পৃথিবীর নাইনটি পার্সেন্ট মানুষ নিজের ধর্মকে জানে না। সে আপনি যে ধর্মের হন না কেন, আপনি আপনার ধর্মকে জানেন না। আপনি যদি হিংসা করেন, অন্য ধর্মকে ছোট করেন, অহংকার করেন, তাহলে হলো না আপনার ধর্ম। সেটা আপনি যে ধর্মই পালন করেন না কেন, যদি আপনার অন্তরে অহংকার থাকে তাহলে হলো না আপনার ধর্মটা। এটা আমি জোর গলায় বলতে পারি, পৃথিবীতে নাইনটি এইট পার্সেন্ট মানুষ নিজের ধর্মকে জানে না, সে যে ধর্মের অনুসারী হোক না কেন। অহংকার থাকলে ধর্ম হয় না। ধর্ম মানে ধারণ করা। কোথায় ধারণ করা? এখানে, অন্তরে। ধর্মকে অন্তরে ধারণ করতে হয়। আপনি যদি অন্তরে ধারণ করতে না পারেন তাহলে হলো না আপনার ধর্ম। আপনি যখন নিজের ধর্মকে সম্মান করবেন এবং অন্য ধর্মকেও সম্মান করবেন, মানুষের মধ্যে ছোট বড় বিচার করবেন না, তখনই আপনি একজন আদর্শ মানুষ। পৃথিবীর কোনো ধর্মগ্রন্থ অন্য ধর্মগ্রন্থকে ছোট করেনি। ধর্মকে ছোট করে মানুষ, ভেদাভেদ সৃষ্টি করে মানুষ। একটা গাছের অনেক শাখা প্রশাখা, অনেক পাতা, কিন্তু সেই মূলটা এক। আমরা সকলেই জানি পরমেশ্বর, ঈশ্বর, আল্লাহ, গড যাই বলি না কেন, তিনি সেই এক, একেশ্বর পরমেশ্বর। তাকে আমরা ভাগ করে নিয়েছি। আমরা জানি হসপিটালে মানুষের মধ্যে ভেদাভেদ হয় না, জাতিভেদ হয় না। আজ আমার রক্তের প্রয়োজন হলে আমি ব্লাড ব্যাংক থেকে রক্ত নিলে আমি দেখব না এটা হিন্দু না মুসলিম না বৌদ্ধ মানুষের রক্ত। আমার রক্তের প্রয়োজন, রক্ত নিব। কিন্তু কথাবার্তার মধ্যে মানুষের মধ্যে ছোট বড় বিচার, অহংকার, এই অহংকার থাকলে বস ধর্ম হয় না। আপনার ধর্মকে আপনি ভালোবাসেন, অন্য ধর্মকে আপনি ঘৃণা করেন, হলো না বস আপনার ধর্ম। সে আপনি যে ধর্মের অনুসারী হন না কেন, কখনো কোনো ধর্মগ্রন্থ অন্য কোনো ধর্মগ্রন্থ এবং জাতি ধর্মকে ছোট করেনি। এর থেকে বেশি ছাড়া কম নয়। প্রত্যেকটা ধর্ম পারফেক্ট, প্রত্যেকটা ধর্ম শ্রেষ্ঠ। আপনি যাকে ফলো করেন, যার অনুসারে আপনার জীবন পরিচালিত করছেন, সে আপনার কাছে পরমেশ্বর, আল্লাহ, ঈশ্বর, গড যাই বলেন না কেন। তাই বলে অন্য কেউ অন্য মানুষকে ফলো করছে, অন্য দেবতা, ঈশ্বর, আল্লাহ, গডকে ফলো করছে, তার কাছে সে ভগবান, তাকে আপনি কেন ছোট করবেন? আপনার মস্তিষ্কের বিকাশ বিস্তার করুন, আপনার ধারণাকে পরিবর্তন করুন। দেখুন, আপনার কোনো দোষ নয়, দোষ আপনার চিন্তাধারার, আপনার পাশের পারিপার্শ্বিক পরিস্থিতি এরকম, যার কারণে আপনার মস্তিষ্কে এ ধরনের ধারণা বসে গেছে। একমাত্র হিন্দু ধর্মই শ্রেষ্ঠ ধর্ম, হিন্দু ধর্মের মানুষই শ্রেষ্ঠ, একমাত্র মুসলিম ধর্মই শ্রেষ্ঠ, আর কোনো ধর্ম শ্রেষ্ঠ নয়। একমাত্র খ্রিস্টান বৌদ্ধ ধর্মই শ্রেষ্ঠ ধর্ম, আর কোনো ধর্ম নয়। এরকম মন মানসিকতা যেসব মানুষের মধ্যে থাকে, তারা আসলে ধর্ম সম্বন্ধে কিচ্ছু জানে না এবং মূর্খ মানুষ। এসব মানুষের কাছ থেকে দূরে সরে থাকাই ভালো। এদের সঙ্গে তর্ক করার প্রয়োজন নেই, আপনি সেখান থেকে সরে আসুন। আপনি যেটা জানেন সেই ধারণাকে বিস্তার করুন, প্রার্থনা করুন, পরমেশ্বরকে জানার চেষ্টা করুন। এই পৃথিবীতে এই পৃথিবীতে অর্থ দিয়ে সব কিছু অর্জন করা গেলেও সব কিছু অর্থ দিয়ে অর্জন করা যায় না। আপনি প্রার্থনা করে দেখুন, আপনার জীবন পরিবর্তন হবে। আচ্ছা, আপনি কি কখনো অন্য মানুষের জন্য প্রার্থনা করেছেন? আপনি তো নিজের জন্য প্রার্থনা করছেন, নিজের জন্য নামাজ পড়ছেন, নিজের জন্য মন্দিরে যাচ্ছেন, নিজের জন্য করছেন, নিজের পরিবারের জন্য করছেন। আপনি কি কখনো এই পৃথিবীর মানুষের জন্য প্রার্থনা করেছেন? আপনি কি আপনার পড়োশির জন্য প্রার্থনা করেছেন? আপনি অন্য মানুষের জন্য প্রার্থনা করুন, দেখবেন অন্য মানুষ আপনার জন্য প্রার্থনা করবে। আপনি কাউকে সাহায্য করলে অন্য কেউ আপনাকে সাহায্য করবে, অবশ্যই করবে। করে দেখুন বন্ধু, ভালো থাকুন। বন্ধু, আমি আছি দিল্লি নয়ডা গাজিয়াবাদ থেকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, পাশের মানুষকে একটু ভালো রাখার চেষ্টা করুন। ধন্যবাদ আপনাকে, ভালো থাকুন।